আজকের পর্বে পত্রভারতী থেকে একটা বিশেষ ছাড় উপলক্ষে আপনারা রেকমেন্ডেশন চেয়েছিলেন, সেই জন্যই আমি দিয়েছি। আগে ছাড়টার ব্যাপারে বলে দিই। ছাড়টা হচ্ছে 25% প্রত্যেক বইয়ে, একদম ফ্ল্যাট। দ্বিতীয় হচ্ছে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, এই তিনটে দিনই কিন্তু অফারটা থাকছে। আমি যেদিন ভিডিও করছি সেদিন হচ্ছে 6ই জুন, অর্থাৎ আজকে গোটা দিনটা থাকবে, 7 তারিখ থাকবে, 8 তারিখ থাকবে। অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন, 500 টাকার ওপরে ফ্রি ডেলিভারি থাকবে। আজকে আমি প্রায় 18 থেকে 19টি বইয়ের রেকমেন্ডেশন আপনাদের দিয়ে দেবো। তার বাইরেও আমার কাছে যেগুলো কালেকশন আছে সেগুলো তো বলবোই, তার বাইরেও বলে দেবো। তো সব মিলিয়ে পর্বটা দেখলে আমার মনে হয় হাতে দুদিন পাওয়া যাবে, ডিসিশন নিতে পারবেন। এবং আমার যদি রেকমেন্ডেশনগুলো ভালো লাগে অবশ্যই আপনারা ওখান থেকে অর্ডার করবেন, আর নিজের কিছু ব্যক্তিগত পছন্দ তো অর্ডার করবেনই। মোট মিলিয়ে একটানে কেনাটা হয়ে যাবে। সবথেকে বড় কথা হচ্ছে যারা জেলাতে থাকেন, দূরে থাকেন, তারা ফ্রি ডেলিভারি পাচ্ছেন, ফলে 25% ছাড়টা বজায় থাকছে, এই একটা বড় ব্যাপার। আর তাছাড়া একেবারে পত্রভারতীর পুরো ওয়েবসাইট থেকে এই ছাড়টা দেওয়া হচ্ছে, অন্য কোথাও ছুটতে হচ্ছে না, মানে কোনো থার্ড পার্টির কাছে ছুটতে হচ্ছে না, এই একটা কিন্তু বড় ব্যাপার। তো চলুন তাহলে আজকের পর্বটা শুরু করি এবং কি কি আজকের রেকমেন্ডেশন আছে সেগুলোকে দেখে নিই। তো এই তিনটে বই প্রথমেই আমি দেখাতে চাই, বুধদা তিন রহস্য, my dear Mickey এবং সৈকত মুখোপাধ্যায়ের ফুটিডাঙায় ফাটাফাটি। এক্ষেত্রে বলি, বুধদার তিনটে বই রয়েছে। বুধদার অর্কিড রহস্য রয়েছে পার্ট 1, পার্ট 2 হচ্ছে আমি ঠিক মনে করতে পারছি না পার্ট 2টা, আর পার্ট 3 হচ্ছে এই বুধদার তিন রহস্য। এই তিনটে পার্ট রয়েছে, তিনটে পার্টই আমার কাছে রয়েছে। আমি তিনটে পার্টকে আর দেখাচ্ছি না, একসাথে অনেক বইয়ের ভিড় হয়ে যাচ্ছে। আমি তিনটে পার্টকেই বলবো রেকমেন্ডেড এবং বুধদা সৈকত মুখোপাধ্যায়ের অন্যতম সেরা সৃষ্টি। যারা ছোট রয়েছে, টিনেজার রয়েছে বা যারা বড় রয়েছে, তাদের প্রত্যেকের জন্য বুধদা দারুণ সম্ভার নিয়ে এসেছে। বোধিসত্ত্ব মজুমদার ওরফে বুধদা অ্যান্টিক কালেক্টর ইনি এবং অ্যান্টিক হান্টার রূপে তিনি নিজেকে পরিচয় দিতে ভালোবাসেন। বাঘের গুহা থেকেও অ্যান্টিক তুলে নিয়ে আসতে পারেন, এরকম ব্যাপার। তো প্রত্যেকটা সংকলনেই তিনটে চারটে করে গল্প রয়েছে এবং তার সাথে রুবিক, হ্যাঁ, তো মাল্যবান মিত্র ওর ভালো নাম। তো এরকম এই দুজনা মিলে যে অভিযান, সেটাই হচ্ছে বুধদার অভিযান। তো এখানে পত্রভারতীর সম্পূর্ণ ক্যাটালগও পেয়ে যাবেন। আমি এরকম করে ধরছি, আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন, তাহলে কী হবে, এখান থেকেও কী কী বই রয়েছে সেই ক্যাটালগটা পেয়ে যাচ্ছেন সহজেই। এটাকে মোবাইলের যে কিউআর রয়েছে, কিউআর স্ক্যানার, সেখান থেকে স্ক্যান করলেই আপনি পৌঁছে যাবেন ওনাদের যে লিস্ট রয়েছে সেখানে। তো বুধদার এই বইটার দাম হচ্ছে 295 টাকা। বইটার ওপরে 25%ই ছাড় পাবেন অবশ্যই। এবং এই প্রত্যেকটা বই কিন্তু একই ফরম্যাটেই রয়েছে, মানে একটা করে প্রথমে ছবি ছোটো থাকবে, তারপরে গল্প শুরু হবে এরকমই। এখানে তো তিনটে গল্প রয়েছে দেখতেই পাচ্ছেন। এই তিনটে গল্পর মধ্যে বন্দরে অন্ধকার, ঝুটা, মন্দিরে কঙ্কালপক্ষী। এবং প্রত্যেক বছর কিশোর ভারতীর যে শারদীয়ার সংখ্যা হয় সেখানে অবশ্যই বুধদার একটি করে গল্প থাকে। তো বুধদার এবং নীল চ্যাটার্জিরও একটি গল্প বলবো। তো সৈকত মুখোপাধ্যায়ের সবকটা গল্পের বই যদি পান পত্রভারতী থেকে নিয়ে নিন, কারণ সৈকত মুখোপাধ্যায় অসাধারণ একজন লেখক, উনি প্রচুর লিখেছেন এবং খুব ভালো ভালো লিখেছেন। তো কাজেই আমি বলবো বুধদা নিন। নীল চ্যাটার্জির যে সিরিজটা রয়েছে, ফটোগ্রাফার, উনি একজন, বিভিন্ন অ্যাডভেঞ্চারের বিষয় থাকে নীল চ্যাটার্জির, তো সেইটাকে নিয়ে নিন। এবং ওনার যে অন্যান্য বই রয়েছে, my dear Mickey থেকে শুরু করে নাইটির প্রতি বারমুডা, এরকম আমি দেখিয়ে দিচ্ছি লেখকের অন্যান্য বই কী কী রয়েছে। এই যে অ্যান্টিক আতঙ্ক, ঈশ্বরের নষ্ট ভ্রূণ, অর্কিড রহস্য, নাইটির প্রতি বারমুডা, এরকম অনেক বই রয়েছে পত্রভারতী থেকে, তো সেগুলোকে নিয়ে নিন। এই বইটা অবশ্যই নেবেন, কারণ my dear Mickey ভীষণ সুন্দর একটা উপন্যাস তো বটেই, গল্পগুলো যেগুলো আছে প্রত্যেকটাই কিন্তু ছোট গল্প আকারে, সার্থক ছোট গল্প, অর্থাৎ খুব সুন্দর ছোট গল্প, যার মধ্যে ভৌতিক এলিমেন্ট রয়েছে, কল্পবিজ্ঞান রয়েছে, ইন্টারেস্টিং বেশ কিছু টপিক রয়েছে এবং অদ্ভুত ছলে বেশ কিছু তথ্য ইনফরমেশান জানিয়েছেন লেখক। আর খুব অন্যরকম অনন্য, লেখাগুলোর মধ্যে একটা আলাদা টাচ আছে, অন্যান্য লেখকের মতো একঘেয়ে নয়, বেশ একটা ফ্রেশ এলিমেন্ট কাজ করে। সৈকত মুখোপাধ্যায়ের প্রত্যেক লেখাতে একটা ফ্রেশ এলিমেন্ট কাজ করে আমি দেখেছি, আর একটা সোশ্যাল মেসেজ থাকে জেনারেলি, তো সেই জায়গাগুলো কিন্তু খুব ভালো। তো আমার মনে হয় যে এই বইটাকেও অবশ্যই নিয়ে নেবেন পত্রভারতী থেকে। পত্রভারতীর এই বইটার দাম রয়েছে 295 টাকা, তার উপর অবশ্যই ছাড় তো পাবেনই। তো বুধদার সিরিজ বলে দিলাম, নীল চ্যাটার্জি সিরিজ বলে দিলাম, my dear Mickey, ফুটিডাঙায় ফাটাফাটি, এই বইটাকে আলাদা করে নিতে বলবো। কেন নিতে বলবো? এই বইটার যে গল্পগুলো আছে আটখানা, এই আটখানা গল্প কিন্তু আগে বিভিন্ন ছোটো ছোটো বই আকারে প্রকাশ হতো, কিন্তু এখন আর সেই বইগুলো অত বেশি প্রিন্ট হয় না বা পাওয়া কম যায়। মানে এই যে তিনুতান্ত্রিকের পুঁথি, এটা একটা আলাদা বই রয়েছে, বা আমি যেরকম গ্রন্থাগারের গাঁজাখোর এই বইটাকে আলাদা করে বই হিসেবে দেখেছি, এখন সেইগুলো কিন্তু পাওয়া যায় না। তাহলে কি হলো, এই বইটা যদি কোনো কারণে আউট অফ প্রিন্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই সবকটা এত সুন্দর সুন্দর গল্পগুলো কিন্তু আপনি পড়া থেকে বঞ্চিত হচ্ছেন। সেই জন্য অন্য বই নেবেন না নেবেন, এই বইটা অবশ্যই নেবেন, নাহলে পরে কিন্তু আউট অফ স্টক হয়ে যাবে এবং পরে পাওয়াটা তখন মুশকিল হয়ে যাবে, কারণ অন্যান্য ছোট গল্প আকারে এই বইয়ের গল্পগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না। এবং এগুলো বিভিন্ন সময় কিশোর ভারতীতে প্রকাশ পেয়েছে, কিছু নতুন গল্পও রয়েছে। তো সব মিলিয়ে এই বইটার দাম 295 টাকা, অবশ্যই তার উপর তো ছাড় থাকবে। এটা কিন্তু বেশ একটু বড় সাইজ এসেছে, মানে নর্মাল ডিমাই সাইজের থেকে কিন্তু একটু আকারে বড়।
তো আমার তো এই তিনটে হলো, মানে আজকে বিরাট পর্ব হবে, কারণ পত্রভারতীর প্রচুর বই আছে, প্রচুর বই একে একে দেখালে গেলে অনেকটা সময় লাগবে এবং সেটা আমি করছিও। তো এরপরে দুষ্প্রাপ্য থ্রিলার অমনিবাস 3, অর্থাৎ এর আগে পার্ট 2 পার্ট 1ও আছে। আমি পার্ট 3 দেখিয়েই বলছি, এই থ্রিলার অমনিবাসের যে সিরিজটা, এইটাকে আপনারা ক্যাপচার করতে পারেন, মানে একদম বাগিয়ে নেওয়া যাকে বলছে। কারণ প্রচুর গল্প আছে, ভালো ভালো বাছাই করা গল্প, দেখতেই পাচ্ছেন। পরাশর বর্মার গল্প রয়েছে, নিহার রঞ্জন গুপ্তের লেখা গল্প, সমরেশ বসু, অদৃশ বর্ধন, সুনির্মল বসু থেকে শুরু করে প্রণব রায়, অনিরুদ্ধ চৌধুরী, অমিত চট্টোপাধ্যায়। 3 নম্বরটা তো তাও বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে যেগুলো বাছাই করা সেগুলো রয়েছে, মানে সব কিছু বাছাই শেষে যে বাছাই সেইটা 3 নম্বর, এরপরে আর কোনো পার্ট বেরোবে না। সব থেকে ভালো হচ্ছে 2 আর 1, 2 আর 1-এ আরও বেশি গল্প রয়েছে এবং আরও ভালো ভালো স্ট্রং গল্প রয়েছে আর কি। তো অবশ্যই ওই বই দুটোকে আগে ক্যাপচার করুন আমি বলবো। এই বইটার দাম 599 টাকা, ওগুলোরও ওরকমই কম বেশি দাম। হার্ড কভারে এসেছে, তারপর ডাস্ট জ্যাকেট আছে, বইটার ডাস্ট জ্যাকেটটা খুলে ফেললে ভেতরেও হার্ড কভার আছে, তো এরকম। আর এই ভালো একটু দামি বইগুলো কেনার পরে প্লাস্টিক র্যাপিংয়ে রাখতে পারেন, প্লাস্টিক র্যাপারে করে রেখে দিলে বইয়ে ধুলো কম পড়ে। তবে অবশ্যই মাঝে মাঝে খুলে একটু নিজে একটু বইগুলোকে নাড়লেন ঘাঁটলেন আবার রাখলেন এরকম, নাহলে প্লাস্টিক ওপরে এর সঙ্গে এঁটে যায়, তখন প্লাস্টিক টানলে এই রং বা অন্য কিছু কাগজও উঠে চলে আসে, সেটা যেন না হয়, যেন 15-20 দিন অন্তর বইগুলোকে একটু খুলে দেখছি, নামিয়ে দেখছি, এরকম যেন হয়, তাহলে প্লাস্টিক র্যাপারে রাখতেই পারেন, এমনি কোনো অসুবিধা নেই। তো এই থ্রিলার অমনিবাস 3 দুষ্প্রাপ্য, এইটা কিন্তু একটা খুব পত্রভারতীর ভালো বই হতে পারে, এই বইটাকেও আমি রেকমেন্ড করব। এরপরে যেটা অবশ্যই আমার খুব পছন্দের একটা বই, এই বইটাকে আমি সবসময় রেকমেন্ড করতে রাজি, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের অ্যাডভেঞ্চার। হিমাদ্রি কিশোর দাশগুপ্তের 3টে অ্যাডভেঞ্চারের কাহিনী আছে, অ্যাডভেঞ্চার 1, অ্যাডভেঞ্চার 2, অ্যাডভেঞ্চার 3, সেটা দেশের থেকে, তারপরেও 4 এসেছে, সেটা একটা আলাদা জনরা। এই অ্যাডভেঞ্চারটা একটা আলাদা গল্প, মানে এইখানে 4টে গল্প আলাদা আছে, ওখানে সুদীপ্ত হেরম্যানের গল্পগুলো রয়েছে, এখানে কিন্তু সুদীপ্ত হেরম্যান নয়, এটা এমনি 4টে গল্প রয়েছে। 4টে গল্পের মধ্যে যথাক্রমে ঝুনঝুন প্রাসাদের ছায়ামূর্তি, কৃষ্ণলামার গুম্ফা, রুদ্রনাথের চুনির চোখ, গণপতি হাজরার সোনার মেডেল। এই শেষের গল্পটা পড়ে আমি জাস্ট ফ্যান হয়ে গেছিলাম, মানে আমার খুব ভালো লেগেছিলো গল্পের গড়ন এবং অডিও স্টোরি হিসাবে গণপতি হাজরার সোনার মেডেল খুব সুন্দর একটা অডিও স্টোরি হতে পারে। যদি কখনো সম্ভব হয় তাহলে পড়বে হয়তো কেউ না কেউ, কিন্তু দারুণ হবে এই লাস্ট গল্পটা নিয়ে করলে। বাকি 3টে গল্পও খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছিলো এই বইটা। এই বইটা যদি না থাকে অবশ্যই অবশ্যই মানে অবশ্যই আপনারা এই বইটাকে নেবেন আর পড়েও দেখবেন, দারুণ লাগবে। এই লেখকের অন্যান্য বইগুলোর নামও এখানে দেওয়া রয়েছে, এই সবকটাই কিন্তু পত্রভারতী থেকে।
ফিরিঙ্গি ঠাক, জীবন্ত উপবীজ, জীবন্ত উপবীজ কিন্তু ভয়ঙ্কর সুন্দর গল্পের বই। রাক্ষসের নিকড়ের প্রিন্ট রিসেন্ট আবার নতুন প্রিন্ট হয়েছে, মানে আগে প্রিন্টটা আউট অফ স্টক হয়ে গেছিলো, নতুনভাবে প্রিন্ট হয়েছে। আর প্রথম সূর্য শশাঙ্ক, এটা নেওয়ার দরকার নেই, এই বইটা আমি আগেও রেকমেন্ডেশন থেকে বাদ দিয়েছিলাম, ওটা না নিলেও চলবে। এই বইটার দামটা বলে দিই, 449 টাকা। হ্যাঁ, বইগুলোর দাম একটু বেশি মানছি, এখন পত্রভারতী থেকে একটু দাম বেশি রাখা হচ্ছিল মাঝখানে, এখন আবার একটু রিজনেবল রাখার চেষ্টা করা হচ্ছে, কিন্তু মাঝখানে হচ্ছিল পত্রভারতী থেকে দাম বেশি রাখা। আচ্ছা, এরপরে যেটা অবশ্যই আমি বলবো যে এই যে সুচিত্রা ভট্টাচার্যের সমগ্র যেটা রয়েছে 1 এবং সুচিত্রা ভট্টাচার্যের সমগ্র 2, এই দুটোই কিন্তু নেওয়ার জন্য খুব ভালো বই। দ্বিতীয় খণ্ডক আর প্রথম খণ্ডকে গল্প রয়েছে প্রচুর এবং বুকমার্কও দেওয়া হয়েছে একটা। আচ্ছা, 30টি ছোট গল্প রয়েছে, নাটক রয়েছে, উপন্যাস রয়েছে। ছোট গল্পগুলো অবশ্যই বেশ একটা নিজস্ব স্টাইলে লেখা, কারণ সুচিত্রা ভট্টাচার্য অন্যদের মতো একই ধারাতে লেখেননি, একটু আলাদা ধরনের তিনি লিখতেন। আর ওই জন্যই কিন্তু সুচিত্রা ভট্টাচার্য আলাদা একটা ফ্যান বেস আছে। পড়লে বুঝতে পারবেন যে গল্পগুলোর টোন এবং অন্যান্য বিষয় কিন্তু ফ্রেশ, একটা কোথাও গিয়ে একটা অন্যরকম, মানে অন্যান্য গল্প যেরকম হয় সেরকম নয়, তো সেই ব্যাপারটা কিন্তু ফিল পাওয়া যায়। আপনারা অনেকে সমর্থন করবেন আমার কথাটাকে যারা পড়েছেন। সুচিত্রা ভট্টাচার্যের নিজস্ব একটা স্টাইল অবশ্যই রয়েছে, তো এটা একটা ব্যাপার। আর ভ্রমণ, ওনার ভ্রমণ ভগবানের নিজের দেশে কেরল ভ্রমণের কথা বলা হয়েছে, এই ভ্রমণটাও কিন্তু ভালো লাগবে। এই বইটার দাম রয়েছে, পৃষ্ঠা কোয়ালিটি খুব সুন্দর, কিন্তু পৃষ্ঠা কোয়ালিটি খুব ভালো, 299 টাকা দাম রয়েছে। আচ্ছা, আর এদিকে কিশোর খণ্ড প্রথমটা, এরও একটা সূচিপত্র দেখানোর দরকার রয়েছে, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা আমার ছোটোবেলা দিয়ে শুরু হচ্ছে সুচিত্রা ভট্টাচার্যের ছোট গল্প রয়েছে প্রচুর, এছাড়া ভাঙা ডানার পাখি বলে একটা উপন্যাসও রয়েছে এবং ভ্রমণে আর একটা জায়গার কথা বলা হয়েছে। তো সব মিলিয়ে এই বইটাও কিন্তু ভালো বই, পৃষ্ঠার কোয়ালিটি বেশ ভালো। বইটা রয়্যাল সাইজে এসেছে, 349 টাকা এটার দাম রয়েছে এবং অবশ্যই এই বইটাকেও নিতে পারেন। শুধু তাই নয়, এই লেখিকার অন্যান্য বইও রয়েছে, তো সেই বইগুলোরও একটু লেখার লিস্ট রয়েছে, যেরকম কিশোর সমগ্র 1, 2, হাই প্রেম, তবু প্রেম, শুধু প্রেম, হাসি মজা .com, ছোটদের 12 রকম, কুড়িয়ে পাওয়া পেনড্রাইভ, কুড়িয়ে পাওয়া পেনড্রাইভটা দরকার নেই, ওটা অন্য সংকলনে পেয়ে যাবেন। হাই প্রেম, তবু প্রেম, শুধু প্রেম, এই তিনটাকেও নিতে পারেন। আমার মনে হয় সুচিত্রা ভট্টাচার্যের লেখা পাঠককে অন্য একটা স্বাদ দেয় এবং সেজন্য অবশ্যই দেখতে পারেন। আচ্ছা, এরপরে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের এই যে ছোট ছোট যে চন্দ্রভাগা চাঁদ হোক, তারপরে অপরাজেয় হোক, এই যে ঐতিহাসিক গল্প সমগ্রের যে বইগুলো আছে, এই বইগুলোকে অবশ্যই দেখতে পারেন যদি আপনি ঐতিহাসিক গল্পের পোকা হন, কারণ ঐতিহাসিক গল্প ভালো লিখেছেন অত্যন্ত ভালো প্রেক্ষাপট অনুযায়ী তিনি লিখতে পেরেছেন ফিকশনাল গল্প হিসাবে। 325 টাকা দাম এই বইটির, এবং 325 টাকা দামের এই বইটিতে আপনারা পেয়ে যাবেন চারটে গল্প। চারটে গল্পই খুব সুন্দরভাবে রিটেন এবং বিভিন্ন টাইম পিরিয়ড নিয়ে লেখা, কোনোটা গুপ্ত যুগ, কোনোটা মধ্যযুগ, কোনোটা হয়তো দেখা যাচ্ছে ভাস্কর্য শিল্প নিয়ে এরকম। তো গল্পগুলোর টপিক খুব সুন্দর আর লেখাটাও খুব একটা লয় আছে, একটা স্লো গতিতে এগায় এবং গল্পগুলো পড়তেও খুব ভালো লাগে। তো আমার খুব ভালো লেগেছিলো পড়তে, আমি গল্পটা রিভিউ করেছিলাম। এই বইটাকে দেখতে পারেন। একইভাবে চন্দ্রভাগা চাঁদও কিন্তু দেখতে পারেন। এই বইটির দামও আমি বলে দিচ্ছি, সূচিপত্র দেখিয়ে দিচ্ছি। এলাপুর ভাস্কর, চন্দ্রভাগা চাঁদ, চাঁদবরের শেষ লোক, তিনটে গল্প রয়েছে এবং এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে 249 টাকা। এই বইটিও কিন্তু অবশ্যই একটি ভালো বই হতে পারে। আর যদি আপনার মনে হয় যে আরেকটু বড় গল্প পড়বেন, বড় গল্প, তাহলেও কিন্তু অপশান আছে। আমি সেক্ষেত্রে তিনটে বইকে আমি আগে নামাই। এই যে আজকে অনেক রেকমেন্ডেশন রয়েছে আসলে অ্যাকচুয়ালি, এইগুলোকে পাশে রেখে দিই, এগুলোকে পাশে রেখে দিই। হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের সোমনাথ সুন্দরী, বন্দর সুন্দরী, কাশ্মীর সুন্দরী, এই সুন্দরী সিরিজটা, এই প্রচ্ছদটা এত সুন্দর প্রচ্ছদ এবং এত গ্লসি, ভীষণ একটা দারুণ প্রচ্ছদ। পত্রভারতী থেকে খুব ভালো প্রচ্ছদ কমই রয়েছে, বেশিরভাগই ঠিকঠাক, কিন্তু এটার প্রচ্ছদ সত্যি একটা অতুলনীয়। 395 টাকা দাম। অবশ্যই এই বইটাকে দেখতেই পারেন, খুবই ভালো বই, খুবই ভালো বই। হিমাদ্রিকিশোর দাশগুপ্তের সোমনাথ সুন্দরী, সুন্দরী সিরিজের অন্যতম সেরা বই। আচ্ছা, পিসি সরকার জুনিয়র, পিসি সরকার জুনিয়রের দুটো বই আমার কাছে রয়েছে। আর একটা বই রয়েছে ছোট গল্পের, ছোট গল্পের বইটাও কিন্তু খুব ভালো বই। ওনার ছোট গল্পর বইটাও কিন্তু বেশ ভালো। তো ছোট গল্প ছাড়াও এই দুটো বই, এই তিনটে বইকে একটা কালেক্ট করতে পারেন। পিসি সরকার জুনিয়রের আমার জীবন আমার ম্যাজিক, এখানে তার জীবনের বিভিন্ন ফটোগ্রাফস থেকে শুরু করে তার জীবনের বিভিন্ন কথা অবশ্যই খুব সুন্দরভাবে বৈঠকে আড্ডার ছলে তুলে ধরেছেন, তার বাবার কথা, নিজের কথা ইত্যাদি। এই বইটা আমার মনে হয় যে যারা জীবনী পড়তে পছন্দ করেন, 449 টাকা দাম, তাদের জন্য খুব ভালো। এখানে প্রদীপের পাঁচালী বইটাও কিন্তু বেশ ভালো, কারণ এখানে বিভিন্ন স্থানে যখন গিয়েছেন ইয়ে করতে, ম্যাজিক দেখাতে, সেই সমস্ত গল্প রয়েছে, আবার ছোটো ছোটো গল্পও রয়েছে। তো এই যে প্রচুর গল্প রয়েছে এবং মজার গল্প, তো পড়তে পারেন, বইটা কিন্তু মজার লাগবে। এছাড়াও ছোটো গল্পের একটি সংকলন আছে যেটি আমার কাছে নেই, সেই বইটিও দেখতে পারেন। 250 টাকা দাম, এই বইটির দাম তুলনামূলকভাবে কিছুটা হলেও কম আছে। আচ্ছা, এর প্রসঙ্গে ইন্দ্রনাথ রুদ্রের অদৃশ বর্ধনের এই যে সিরিজটা, চারটি অ্যাডভেঞ্চার, এই বইটাকেও দেখতে পারেন, অবশ্যই ভালো বই অদৃশ বর্ধনের।
550 টাকা দাম। বড় বড় প্রবন্ধ যদি পড়তে পছন্দ হয়, এই সরি প্রবন্ধ বলছি, উপন্যাস, বড় বড় গোয়েন্দা উপন্যাস যদি পড়তে পছন্দ হয় তাহলে এই বইটাকে দেখতে পারেন। হীরামনের হাহাকার, লোহার কোট, বন মানুষের হাড়, কংক্রিট বুট, এই বইগুলো অবশ্যই এটা একটা কিন্তু ভালো বই, তো এটাকেও দেখতে পারেন। এটা 25% ছাড়ে ফ্রি ডেলিভারিতে নিয়ে নিতে পারেন। ভারী বই তো ডেলিভারি চার্জ অনেক বেশি পড়বে এমনিতেও, কিন্তু ডেলিভারি চার্জ যেহেতু ফিক্সড, মানে ফ্রি আর কি 500 টাকার উপরে, তাই অবশ্যই কিন্তু এই ভারী বইগুলোকে বেশি কালেক্ট করার চেষ্টা করুন। যত ভারী বইগুলোকে কালেক্ট করবেন, পরে ডেলিভারি চার্জ পাতলা বইগুলো নিলে কোনো সমস্যা হয় না, এই ভারী বইগুলোর জন্য ওজন অনেক বেড়ে যায়, ওই বইগুলোর ওজন যথেষ্ট ওজন আছে। তো যাই হোক, অনিলেখা সমগ্র এরপরে অবশ্যই বলবো, এবং এইটা দিয়েই আমি শেষ করব, আর বই দেখতে পাচ্ছি না। আর আপাতত অন্যান্য বই আছে আমার কাছে, সেগুলো আপাতত আলোচনা করছি না, এগুলোকে নিয়ে আলোচনা করছি। তো অনিলেখা সমগ্র 1 এবং 2 নিতে বলবো অভিজ্ঞান রায়চৌধুরীর। অভিজ্ঞান রায়চৌধুরীর ভৌতিক সমগ্র বলেও রয়েছে পত্রভারতী থেকে বই, সেটাও কিন্তু মোটেও মানে খারাপ নয়, যথেষ্ট ভালো বই। 349 টাকা দাম এটার। এবং দেখতেই পাচ্ছেন যে ভৌতিক অলৌকিক এই বইটাকে নিতে বলছি। সব লজিকের বাইরে অনিলেখা অনিলেখা এই দুটো কিন্তু এই অনিলেখা সমগ্র 1 2 নিলেই পেয়ে যাবেন। ভৌতিক অলৌকিকটাতে অনেক গল্প আলাদা আছে, তো সেই জন্য বলা। অনিলেখা কিন্তু রহস্য সন্ধানী একজন, এবং কল্পবিজ্ঞান যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেশ ভালো একটা গল্পের আমি বলবো যে অপশন থাকবে। তো আমার কাছে ওই বইটাও কিন্তু খুবই গ্রহণযোগ্য বই হয়ে মানে আমার কাছে ধরা দিয়েছে। তো এই ছিল আজকের পর্ব, প্রচুর রেকমেন্ডেশন করে দিলাম এবং বই তো টেবিলে জায়গা ধরছে না এরকম অবস্থা। আরও রেকমেন্ডেশন করা যায়, আমার কাছে অনেক বই রয়েছে, যেরকম জেরামকে জেরামের একটি হাসি মজা 15 বলে বই রয়েছে, মাত্র 120 টাকা দাম, পত্রভারতী থেকে, খুব ভালো বই, 120 টাকার উপর 25% ছাড় মানে ভালোই ছাড়। আবার এরকম ছোটো ছোটো বেশ কিছু বই রয়েছে, লিপি রহস্য যেরকম নির্বেদ রায়, সেটারও দাম কম, সেই বইটাকেও দেখতে পারেন। তারপর শিবরাম চক্রবর্তীর মজার গল্প নিয়ে বই রয়েছে 120 টাকা দামের, সেই বইটাও কিন্তু ভালো বই, সেটাও আমার কাছে রয়েছে। কিন্তু সেগুলো ছোটো ছোটো বই বলে আর দেখাইনি, মোটা বইগুলোকে দেখলাম, কারণ ফ্রি ডেলিভারি যেহেতু চেষ্টা করতে হবে ভারী বই, বড় বইগুলোকে নেওয়ার, না হলে কিন্তু পরে সেগুলোকে নেওয়া যায় না। এমনকি সেই বইগুলো বইমেলা থেকে কিনলেও অত ভারী বই ব্যাগে নিয়ে আসাও একটা কষ্টকর হয়। সেই জায়গাটাকে ডেলিভারি চার্জ যখন ফিক্সড, মানে 500 টাকার উপর ফ্রি, it is better যে একদম ডেলিভারি ওখান থেকে নিয়ে নেওয়া, কারণ আমাকে এক্সট্রা চার্জ দিতে হচ্ছে না। আমার কাছে বই চলে এলো আরামভাবে বাড়িতে, ভারী বইগুলো আমাকে বইতেও হলো না, হাতের কাছে চলে এলো এবং সুন্দর প্যাকেজিংয়ে চলে এলো, কোনো অসুবিধা নেই। আর বিলটাকে রেখে দিলাম, যদি কোনো ডিস্টর্টেড হয় কোনো জায়গা বা কোনো জায়গায় খাম হয়, আমি সেটাকে চেঞ্জ করে নিলাম। তবে 6ই জুন, 7ই জুন, 8ই জুন এই তিনটে দিনই কিন্তু রয়েছে অফারটা। এই 3টে দিনের মধ্যে আজকে 6ই জুন 2025, আমি আজকে ভিডিও তৈরি করে দিলাম। হাতে থাকলো 6ই জুন রাত, 7ই জুন, 8ই জুন। কাজেই এই সময়টুকুতে অর্ডার করতে হবে আপনাকে এবং পত্রভারতীর ওয়েবসাইটে অর্ডার করতে হবে। পত্রভারতীর ওয়েবসাইট হচ্ছে patrabharati.com। আপনারা গুগলে সার্চ করতে পারেন, নাহলে ওনাদের পেজে অর্থাৎ ফেসবুক পেজে চলে যাবেন, ওখান থেকে লিঙ্ক পেয়ে যাবেন। দিয়ে ওখান থেকে ভিজিট করে বইগুলোকে অর্ডার করে অ্যাড টু কার্ট করে বিল পেমেন্ট করে দিলাম, বাস তাহলেই হয়ে যাবে। তো এইভাবে সহজ পদ্ধতিতে অর্ডার দেওয়া যাবে। যদি কোনো সমস্যা হয় নিচে আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেল, আমার ফেসবুক পেজ, আমার ইনস্টাগ্রাম পেজ সব দেওয়া থাকলো। কোনো সমস্যা হলে আমাকে যোগাযোগ করবেন, আমি হেল্প করে দেবো। আর কি, এই তো ছিল আজকের বিষয়। আর পত্রভারতীর সাথে দেশেরও একটা বই বাজার চলছে, সেটার ভিডিও আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে দিন, তো সেটাও আসবে, কিন্তু আগামী দিন আসবে। প্রচুর বই আছে, সেখানেও 17-18টা বই আছে। সাবস্ক্রাইবটা করে রাখতে হবে আপনাদের, এই একটা আবেদন, এবং শেয়ার করতে হবে, তাহলে আরও ভালো হয়। তো কেমন লাগলো আজকের পর্ব? অনেকটাই ইনফরমেশান দিলাম, আমার মনে হয় এতটা ইনফরমেশান ইউটিউবে বাংলা বইয়ের ক্ষেত্রে দেয় কজন আমি জানি না। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।